বারুইপুর জমি বিক্রয় চ্যানেলের পক্ষ থেকে নমস্কার। আজকে আমি একটি দোকান প্লাস বাড়ি করার উপযুক্ত জায়গা বাজারের মধ্যে নিয়ে এসেছি আপনাদের জন্য। কাটাখাল বাজার, চাম্পাহাটি স্টেশন থেকে দশ মিনিটের রাস্তা, দশ টাকা মাত্র অটো ভাড়া, এবং বারুইপুর স্টেশন থেকে ছ কিলোমিটার রাস্তা। সীতাকুণ্ডু বেগমপুরের পরে স্টপেজ কাটাখাল বাজার। কাটাখাল বাজার থেকে আপনি পিয়ালি যেতে পারবেন, পিয়ালির দিকে যেতে পারবেন, উত্তরভাগ হয়ে ক্যানিংয়ে যেতে পারবেন, সুভাষগ্রাম স্টেশন হয়ে কলকাতার মধ্যে দিকে চলে যেতে পারবেন, হরিনাভি, রাজপুর, কামালগাজি হয়ে ইএম বাইপাস গড়িয়া হয়ে চলে যেতে পারবেন। কাটাখাল বাজার হয়ে আপনি বারুইপুর স্টেশনেও যেতে পারবেন। সেই বাজারের মধ্যে সম্পূর্ণ বাজারটা দেখুন, রানিং বাজার চলছে। এই বাজারের মধ্যে দোকান তৈরি করার উপযুক্ত জায়গা, দোকানের সাথে বাড়ি করার মতো উপযুক্ত জায়গা, দু কাঠা জমি, পাশে আরো জায়গা আছে, অ্যাডিশনাল নিতে পারেন। টোটাল এই বাজারের মধ্যে আমি যে জায়গাটি দেখাতে চলেছি, টোটাল জায়গা থাকবে বারো ফুট রাস্তা দিয়ে বারো কাঠা জায়গা। দেখুন এই যে দোকানগুলো হয়ে আছে, দেখছেন নিশ্চয়ই। কিছু দোকান রানিং হয়ে গেছে, চলছেও। সেই অবস্থায় তারই পাশে একটি রাস্তা আছে, বারো ফুট রাস্তা দিয়ে এই ব্ল্যাঙ্ক জায়গাটি ভ্যাকেন্ট ল্যান্ড, আপাতত বারো কাঠা। তার মধ্যে একটি দু কাঠা জায়গা বাউন্ডারি দিয়ে ঘেরা আছে, দু কাঠা জায়গা বাউন্ডারি দিয়ে ঘেরা। এটাই দেখুন এই জায়গাটি, এই বাউন্ডারি আছে ইকুয়াল দিয়ে, আর এটা ইকুয়াল দিয়ে ওই পাশে দেখুন বাউন্ডারি আছে, এই বাউন্ডারি পর্যন্ত করে দু কাঠা জায়গা, দোকান প্লাস বাড়ি করার উপযুক্ত জায়গা বাজারের মধ্যেই, কাটাখাল বাজারের মধ্যেই এই জায়গাটি অবস্থিত। এর দাম আছে চার লক্ষ কুড়ি হাজার টাকা কাঠা, চার লক্ষ কুড়ি হাজার টাকা কাঠা। যদি কোনো ব্যক্তি পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন, সত্তরই বিক্রি হবে। অবশ্যই যোগাযোগ করুন। নমস্কার।